আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সদ্ব্যবহার, সদাচার সুখ শান্তি সমৃদ্ধির পথে নিয়ে যায়, পক্ষান্তরে কদাচার দুঃখ দুর্দশার পথে নিয়ে যায়। একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদাচরণের মাধ্যমে ওই লোকের মর্যাদা লাভ করা যায় যে নাকি দিনভর নফল রোজা রাখে ও রাতভর নফল নামাজ পড়ে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমি কি তোমাদেরকে সে লোকের কথা বলবো না যে নাকি আমার নিকট সবচেয়ে বেশি প্রিয় এবং কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে থাকবে? তারা হলো তোমাদের মাঝে যাদের আচরণ সর্বোত্তম এবং নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। তখন আপনি হে মুহাম্মদ আল্লাহর রহমতে তাদের প্রতি কমল হয়েছিলেন। আর যদি আপনি কর্কশ কঠোরাত্মা হতেন তবে তারা আপনার পাশ থেকে বিচ্ছিন্ন হয়ে চলে যেত। আর তোমরা মানুষের সাথে ভালো কথা বলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্বন্ধে বলেছেন, তার চরিত্র ছিল কোরআনেরই জীবন্ত বা বাস্তব রূপ। তাই আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে শিক্ষা গ্রহণ করে আমি এবং আপনি সকলে যেন সকলের সাথে উত্তম আচরণ করতে পারে, কারণ উত্তম আচরণ মানুষকে বিনয়ী এবং সম্মান দিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলের সাথে সদ্ব্যবহার, উত্তম আচরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।